দিওয়ানা দিল দিওয়ানা দিল
দিল দেওয়ানা দিল
দিল
দিওয়ানা
দেওয়ানা
দিওয়ানা দিল,
দিল, তোকে
দিল।
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ছাড়া বাঁচে না শিকিল। আমাদের একটু ছোট্ট একটা ব্লগও করেছি আমি এখানে, আমরা দেখবেন যে নাতাশা খুব এনজয় করতেছে, খুব হাসতেছিল। ইউ আর লাইক যখন খুব অ্যাকশন সিনগুলো হচ্ছিল, সে বলতেছে তোমাদের দেশের মানুষ খুব এপিক কিছু করতে ভালো লাগে, অনেক সাউন্ড, যেটা আসলে একটু আমরা হলিউড বা এই ধরনের মুভিগুলোতে দেখি।
Yeah, the climax was very exciting.
খুবই এক্সাইটিং ক্লাইম্যাক্স ছিল।
খুব exciting. So we are really waiting for second part to know whether the hero of the movie survived or not.
Second part সেটাই এখন ওই যে আমাদের সে বলছে যে হিরো যে মারা গেল নাকি বেঁচে আছে, এখনো Clear না আসলে যে আমাদের রোশান যে not, এটা একটু একটু ক্লাইম্যাক্স রেখে দিয়েছে সেটাই।
It is not clear for me. Clear now, huh? Survived or not. Huh? What will happen next?
এবং Bubly কি আসলেই কি রোশানের সাথে, রোশানের এখানে চরিত্রটা কি ছিল যেন, সজীব, সজীবের সাথে কি আসলেই সেই নায়িকার মিল হবে নাকি হবে না, এটা নিয়ে আমরা মুখিয়ে আছি। দিল দেওয়ানা, we made this song in yesterday.
Yes, we saw the video separately in YouTube and Facebook.
সেটাই আমরা গানটা ইউটিউবে দেখেছি, খুবই ভালো লেগেছে।
Huh?
আসলে আমরা তো আসলে ওরকম প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস না, তো তারপর দেখা যাচ্ছে যে আমাদের গানগুলো আপনারা খুবই ভালো লাগে। সো আর বাংলাদেশের আসলে বিদেশে যেরকম গান করা খুব ইজি, মানুষ নাই, আমরা খুব দেখা যায় খুব অল্প মানুষ থাকে, আমরা শ্যুট করে ফেলি। এখানে দেখা যাচ্ছে যে আমরা একদম যখন ওই সংসদ ভবনের সামনে যে ইয়াটা আলপনাটা এঁকেছে, ওখানে যখন জিনিসটা করছিলাম, মানে অনেক মানুষ ভিড় হয়ে গিয়েছে। আমাদের তো আর ওরকম সেট আপ নিয়ে আমরা করি না যে আমাদের আগে পিছিয়ে সিকিউরিটি আছে বা ওরকম কিছু না। তারপরেও মানুষ আমাদের যখনই বলছে ভাই আমরা একটু কাজটা শেষ করি, তখন সবাই আমাদেরকে সুযোগ দিয়েছে। এমনও আছে যে অনেকে আবার লোকজন যেন আমাদেরকে ভিড় না করে, যেন আমরা শান্তিতে সুন্দর করে গানটা করতে পারি, সেটা সুযোগ দিয়েছে। এবং তুমি এনজয় করেছো। এবং আপনারা ভাবি তো পুরা বাঙালি দেখেন খুব ভালো এক্সপ্রেশন দিতে পারে Nadia, Natasha. And how did you do it this, how did you like this shooting part in the Dil Deewana গান?
No, it was interesting and it was a little bit hard because অনেক মানুষ outside, এটা অল্প কষ্ট।
অনেক মানুষ ছিল এখানে, অল্প কষ্ট।
<laughs> কিন্তু it was nice. It was nice to shoot it.
সেটাই আমরা আসলে প্রতিটা গান যখন আসলে আমরা করি, খুব ইমিডিয়েট আমাদের ডিসিশন নিতে হয় যে আমরা কি শর্টটা রাখবো নাকি। সো আমরা দুইজনেই হ্যাঁ ঠিক আছে ওকে ডান নেক্সট, কারণ আপনারা যে অনেকগুলো ছোটো ছোটো করে কেটে কেটে আমরা করি। সো আমাদের তো ওরকম আসে না যে ডিরেক্টর না, we are the director, we are the actor. So আমরা যখন বলি ডান, দুজনে বলি ডান, মাঝে মাঝে হয়তো একটা শর্ট করে বলেন আমি বলছি ওকে তাহলে আবার করি। সো আলটিমেটলি দেখাচ্ছে যে একটা 24 সেকেন্ড করতে আমাদের প্রায় লেগেছে ঘন্টাখানেক লেগে গিয়েছে, যেহেতু মানুষ ছিল ওইখানে সময় লেগেছে। বাট গানটা খুবই সুন্দর। একটা আছে না যে বিয়ে বাড়িতে যখন আপনি গান বাজবে এটা সবাই ড্যান্স করতে পারবে, এরকম একটা গান সবাই শোনা উচিত আমার মনে হয়।
গানের দুটো লাইন আমরা।
তবে গানটার যে বিটটা আমাদের খুব ভালো লেগেছে, দেন আমরা ভাবি খুব ঘুরে ঘুরে Very very good beat.
The beat is good.
এবং রোশান আসছে, রোশান রোশান আসো আসো আসো, hello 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 hero.
Hi, thank you so much for coming to watch this film. And how was it?
How was it?
It was good.
How was Roshan?
The Russian was very good. The Russian was a very good fighter.
<laughs> We really enjoyed your fighting part.
Oh, thank you so much. Thank you. Thank you.
তুমি মাইর খাতেছো, ওইখানে আ হা করে হাসতেছে, এটা বানিয়ে দিয়েছে।
আচ্ছা, আমাদের এখানে সময় কম তো, তুমি যদি পারো একটু গানটা গিয়ে মনে করায় দাও,
Dil Deewana.
ওই কোন দিল দিওয়ানা, হ্যাঁ দিল দিওয়ানা গান, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একসাথে গাও, দু লাইন তিনজন একসাথে গাও, তুমি ধরায় দাও।
Dil Deewana,
Unfortunately, I never.
দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল
Dil Deewana, Dil
Dil
দিওয়ানা
Deewana,
Deewana Dil
দিল তোকে
Dil.
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ছাড়া বাঁচে না শিকিল।
<laughs> Thank you so much. Thank you. Thanks.
Thank you so much. Thank you. Nice. We are looking forward for the second part.
Especially it was a great surprise for me.
Yes.
I have seen both of you to come to watch this film. So gratefulness
This is the first film Natalia watched
Yeah, it was first time I saw
in Bangladesh.
in Bangladesh.
Bangladesh movie and in Bangladesh
Okay.
আচ্ছা,
In Bangladesh.
cinema in <laughs> Bangladesh.
বাংলাদেশের অন্য কোনো অভিনেতাকে জানা আছে কিনা? অন্য কোনো অভিনেতা বা
Do you know
তুমি
অভিনেত্রী?
any other actor in Bangladesh from our country?
other act
Shakib Khan, I know.
Shakib Khan, yeah, the superstar, Bangladesh superstar, and
And any actress?
Salman Shah, but future superstar.
future superstar here. I will say he has a lot of potential.
Or another actress?
And
Thank you.
There's a lot of potential.
Actresses? Or any another actress? You know any other actress name?
Actress, do you know?
To tell you the truth, not.
No, no.
No, I just know Salman Shah.
Okay, no issues. What was the best part of Maya film?
Only Salman Shah জানে। Salman Shah.
Salman Shah.
last প্রশ্ন, last প্রশ্ন।